নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি butter paneer masala. বন্ধুরা, আমরা যখন বাইরে থেকে কোনো কিছু অর্ডার করতে যাই বা বাইরে খেতে যাই তখন কিন্তু আমরা এই recipe টি কিন্তু অর্ডার করে থাকি। বেশিরভাগই আমরা এই ধরনের recipe অর্ডার করি। তো আজকে আমি আপনাদের সাথে এই recipe টি খুবই ঘরোয়া উপকরণ দিয়ে, মানে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই recipe টি তৈরি করতে আমার কী কী উপকরণ প্রয়োজন হচ্ছে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, আর পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি recipe টি কীভাবে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আড়াইশো paneer নিয়ে নিয়েছি। পনিরগুলোকে দেখুন এরকম স্কিপ করে করে কেটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার এই পনিরগুলোকে দেখুন আমি একটু উষ্ণ গরম জলের মধ্যে, এই যে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি জলটা ঠিক কতটা গরম, তো এরকম উষ্ণ গরম জলের মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো এইভাবে জলের মধ্যে, তাতে কী হবে পনিরগুলো বেশ সফট থাকবে। এদিকে পনিরগুলো যতক্ষণ এইভাবে জলের মধ্যে চুবানো থাকবে ততক্ষণ আমি বাকি উপকরণগুলো রেডি করতে থাকব। তো এদিকে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো বাটার। এখানে বাটারটাই আমি প্রথমে দিচ্ছি, তার জন্য বাটারটা দিয়ে বাটারটাকে দেখুন ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। তো বাটারটা মেল্ট হয়ে গেছে, এখানে আমি এক এক করে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। তো বন্ধুরা দেখুন, এখানে কিছু পেঁয়াজ আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব। তো এখানে লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট কালারটা চেঞ্জ হলেই হবে। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি এই recipe টি কীভাবে তৈরি করছি। তো দেখুন পেঁয়াজটাকে আমি বেশ উল্টে পাল্টে কিন্তু কিছুক্ষণ ধরে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটি কাঁচা লঙ্কা দিয়েছি। তো আদা রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার বন্ধুরা দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় বড় দুটি টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তো আমি এখানে বড় বড় সাইজের দুটি টমেটো নিয়েছি, আর এই টমেটোগুলো যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজু ইউজ করেছি, তো এখানে অনেকটাই কিন্তু কাজু নিয়েছি। তো এবার আমি এখানে সমস্ত উপকরণগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নেবো যতক্ষণ না টমেটোগুলো বেশ ভালোভাবে গলে যাচ্ছে।
আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিছু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা তখনই দিয়েছি যখন কিন্তু দেখুন টমেটোগুলো বেশ ভালোভাবে গলে গেছে। তো এবার বেশ কিছুক্ষণ আমি এটাকে একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পরে দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এটা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা করে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে একটি মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। তো গ্যাস ওই প্যানটিকেই ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আবারও দিয়ে দিয়েছি কিছুটা বাটার। দিয়ে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম এলাচ, দিলাম লবঙ্গ আর দিয়ে দেবো গোটা গোলমরিচ। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেবো, এখান থেকে সুন্দর গন্ধ ছাড়লে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন একটি পেঁয়াজ একটু কুচো কুচো করে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এই পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ লালচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কী হবে, কালারটা বেশ সুন্দর হবে। আর এখানে দিয়ে দিলাম একটু ধনে পাউডার। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ধনে পাউডারটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা তার জন্য একটু ভালোভাবে নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে দিয়ে আবারও বেশ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখানে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাটা যেহেতু আগে থেকেই ভেজে নেওয়া, তাই এখানে কিন্তু কষাতে খুব বেশি সময় লাগবে না। তো সমস্ত উপকরণগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখান থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে মশলার বাটিটা ধুয়ে এখানে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি আরও কিছুটা জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আরও কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুটা জল দেওয়ার পরে যেই এটা ফুটতে শুরু করছে ঠিক সেই মুহূর্তেই আমি এখানে দিয়ে দেবো যে পনিরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, পনিরগুলোকে তুলে এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে পনিরগুলোকে কিন্তু আমি এখানে ভাজবো না, দেখেছেন আমি জলের থেকে তুলে কিন্তু পনিরগুলো এখানে দিয়ে দিলাম। butter paneer masala তে কিন্তু paneer একদমই ভাজে না, এইভাবে এটাকে রান্না করতে হয়। তো বন্ধুরা দেখুন, সমস্ত পনিরগুলো দেওয়ার পরে আমি এখানে ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটা ফুটতে থাকুক, তার মধ্যে আরও কিছু উপকরণ আমাকে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো চিনি আর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। আবারও বেশ উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেবো সমস্ত উপকরণগুলোকে। বন্ধুরা আরও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা।
দাও এবার ফোনটা।
তো গরম মশলাটাকে দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি লাস্টে নামানোর আগে এখানে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেখুন একটু জমে গেছে, যেহেতু এখন অনেকটাই ঠান্ডা, ঠান্ডা অনেকটাই জমে গেছে। তো আমি এখানে কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি এবার সামান্য একটু ফুটিয়ে নেব। নেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কিছুক্ষণ ফোটানোর পরে আমি এটাকে এবার নামিয়ে একটা প্লেটে সার্ভ করলাম। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর আশা করছি আপনারা এই recipe টি দেখার পরে আর বাইরে থেকে আপনাদেরকে অর্ডার করে খেতে হবে না, আপনারা নিজেরাই বাড়িতে এটা তৈরি করে নিতে পারেন খুব ইজিভাবেই। তাহলে বন্ধুরা আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।